ছি, এই প্রতিবন্ধী এগুলা কি করতেছে? মানলাম ওর হাত নাই, ওর গরুর মাংস খাইতে ইচ্ছা করতেই পারে, ও সাথে কইরা কাউরে একজনের নিয়ে যাই, তা না কইরা কাঁচা গরু মাংস মুখে কইরা নিয়ে আইতাছে।
ছি, এটা কোনো কথা?
মানে এখানে তো একটা রুচির ব্যাপারও আছে, ওর তো রুচি জ্ঞান বলতে কিছুই নাই দেখতাছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ওর নিজে রান্না করে কেন খাওয়া লাগবে? ওর বউ কি রাঁধতে পারে না নাকি? ওর বউ কি অযোগ্যতা? সবই টাকার জন্য। ও তো এমনিই ভাইরাল, আবার ভাইরাল হওয়ার জন্য এইসব ঘিন্নিঘাটি করার কি কোনো প্রয়োজন ছিল?
মানে কি বলবো, যাই হোক।
কিন্তু আপনারা এই কথাগুলোই বলতাছেন, কিন্তু কেউ একবার দেখতেছেন না এই লোকটা কত পরিশ্রম করতেছে। আপনাদের যাদের হাত আছে তারাও তো বউয়ের কাজে হেল্প করেন না, আর এই লোকটা দুটো হাত না থাকার পরও বউয়ের কাজে সে হেল্প করতেছে বউকে ভালোবেসে। আর ওনার মাথায় কত বুদ্ধি বলেন, এক ঢিলে দুই পাখি মারলো, তার বউয়ের কাজে সাহায্যও করা হইলো, একটা ভিডিও বানানো হইলো, এই থেকে কিছু টাকাও আর্ন হইলো।
তাও সত্য।
আসলে এই লোকটা আগে যাই করুক, কিন্তু এই লোকটা কিন্তু অনেক বেশি পরিশ্রমী।
সঠিক বলেছেন।
বিসমিল্লাহ।
এটা কিন্তু সকলের মানতেই হবে, দুই হাত না থাকার পরেও কি সুন্দর করে রান্না বান্না করে সেটা আবার খেলো।
আলহামদুলিল্লাহ।
আজকালকার মানুষের দুইটা হাত দুইটা পা থাকার পরেও যে ফালতু মার্কা গু মার্কা কন্টেন্ট বানায়া সোশ্যাল মিডিয়ারে একেবারে বাথরুম বানায়া ফেলায়, সেই জায়গায় তার কন্টেন্ট গুলো একেবারে ইন্টারন্যাশনাল লেভেলের কন্টেন্ট।
বলেন কি?
আসল বিষয়টা হলো কাজ করার ইচ্ছা থাকতে হয়। যদি মানুষের মনে ইচ্ছাই না থাকে তাহলে তার দুইটা হাত পা থাইকাও কোনো লাভ নাই। আর
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই মানুষটার মনে ইচ্ছা আছে দেখ, তার দুইটা হাত না থাকার পরও সে এত সুন্দর করে কাজ করতে পারছে। এরপরে ভাবতেও অবাক লাগে তাকে নিয়ে কিভাবে মানুষ কটূক্তি করে।
জানি না।
সে তো পরিশ্রম করে ভিডিও মেক করে, তার জন্য অবিরাম দোয়া রইল।